ডালিউড কুইন apu bishaws এবং সুপারস্টার মেগাস্টার নায়ক শাকিব খানের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের জন্মদিনের সুন্দর একটি মুহূর্ত। ভিডিওর তথ্যচিত্রে আপনারা শুনেছেন মা অপু বিশ্বাস তিনি অনেকটাই উচ্ছ্বসিত, কেননা বাবা শাকিব খান তিনি একমাত্র সন্তান আব্রাহাম খান জয়ের জন্মদিনে সুদূর আমেরিকা থেকে ছুটে এসেছেন স্ত্রী এবং সন্তানের পাশে। কেননা অপু বিশ্বাস হলো শাকিব খানের প্রথম স্ত্রী, প্রথম ভালোবাসার মানুষ। আব্রাহাম খান জয় শাকিব খানের প্রথম বাবা হওয়ার সৌভাগ্য এনে দিয়েছে এবং একমাত্র সন্তান। তাই একমাত্র সন্তানের সঙ্গে জন্মদিন পালন করতে এভাবে ছুটে এসেছেন বাবা। প্রশংসায় ভাসছেন শাকিব খান ও এর পূর্বে ২৭শে সেপ্টেম্বরের প্রথম প্রহরে মা অপু বিশ্বাস এক পোস্টে তিনি জানিয়েছিলেন, ৮ বছর শেষে ৯ বছরে পা দিয়েছেন তার একমাত্র সন্তান জয়। সেই পোস্টে অপু বিশ্বাস কিছু আবেগী কথা শেয়ার করেছিলেন। অপু বিশ্বাস তার ভক্তদের উদ্দেশ্য লিখেছিল, শুভ জন্মদিন আমার প্রাণের ধন আব্রাহাম খান জয়। আজ তুমি নতুন বছরে পা দিলে, আর একটা আমার জন্য বিশেষ একটি মুহূর্ত। তোমার জন্মদিনের সে দিনটি এখনও আমার মনে উজ্জ্বল হয়ে আছে। তোমার প্রতিটা দিন আমার জন্য আনন্দ ও ভালোবাসার উৎস হয়ে আছে। গত দিনগুলোতে তুমি শুধু বড় হয়ে ওঠোনি, বরং নিজের মেধা, সাহসিকতা আর ভালোবাসায় আমাদের সবাইকেই মুগ্ধ করেছ। তোমার প্রতিটি হাসি, তোমার প্রতিটি ছোট বড় কৃতিত্ব আমাকে গর্বিত করে। তুমি সত্যি এক অনন্য, সাদা হাসিখুশি, জিজ্ঞাসু এবং মমতায় পূর্ণ। তোমার আজকের এই দিনটি যেমন বিশেষ, তেমনি আমি চাই তোমার সামনে প্রতিটা দিনই হোক আশীর্বাদে ভরপুর। উপরওয়ালা তোমাকে সুস্থ রাখুক এবং তোমার জীবনের প্রতিটি পদক্ষেপে সাফল্য দান করুক। তুমি যেন সবসময় নিজের মতো করে সুখে শান্তিতে বড় হতে পারো আর তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ যেন হয়। অপু বিশ্বাস তিনি আরও লিখেছিলেন, গত দিনগুলোতে আমি তোমার পাশে থেকে তোমার প্রতিটা সাফল্য গর্বিত হয়েছি আর তোমার যে কোনো কষ্টে তোমার পাশে দাঁড়িয়েছি। তুমি জানো মা সবসময় তোমার পাশে আছে এবং থাকবে। তুমি আরও অনেক দূর এগিয়ে যাবে। তোমার সাফল্য এবং আনন্দই আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। মা তোমাকে অনেক অনেক ভালোবাসে। বাবা শাকিব খান তিনি লিখেছিলেন, মনে রেখো আমি সবসময় তোমার পাশে আছি। যদিও অপু বিশ্বাস তিনি বলেছিলেন, মা সবসময় তোমার পাশে আছে। এমন আবেগী পোস্টে শাকিব খান অপু বিশ্বাসকে খুশি করতে আমেরিকা থেকে ছুটে এলেন সন্তানের পাশে। এবং বড় ভাইয়ের জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছিল ছোট ভাই শেহজাদ খান বীর ও। তারপর বাবা ছেলের কেক কাটার ফটো মধ্যরাতে আপলোড দেন অপু বিশ্বাস। লেখেন, যখন বাবা এবং ছেলে একসাথে হয় কেক আরও মিষ্টি লাগে।
এভাবেই গত ২৭শে সেপ্টেম্বরের উপলক্ষে এক হয়েছিলেন শাকিব, অপু বিশ্বাস এবং তার সন্তান আব্রাহাম খান জয়। যদিও শাকিব এবং অপু বিশ্বাসকে একসঙ্গে দেখা যায়নি। তবে অপু বিশ্বাস এর পূর্বে বলেছেন, অনলাইনে দেখিয়ে আমি বোঝাতে চাই না আমাদের সংসার টিকে আছে, যার ফলে এই নায়িকা গোপন রেখেছেন শাকিব খান এবং অপু বিশ্বাস তার সেই জন্মদিনের বিশেষ মুহূর্তের ফটো এবং ভিডিওগুলো।